চলো গিয়ে দেখি বড় ভাইয়া আজকে কি বানিয়েছে।
হ্যাঁ,
আরে ঘষিটা বন্ধু আমার ভাই, এই দেখো আমার বানানো স্পেশাল চিজ। ইঁদুরের কারণে বিরক্ত হইয়া আমি এটা বানাইয়াছি বন্ধু। এটার গন্ধ পেলে ইঁদুর চট করে এটার কাছে চলিয়া আসবে। এরপর আমরা ওটাকে ধরিয়া ফেলিতে পারবো বন্ধু। এখন শুধু এতে আরো দু একটা ইনগ্রেডিয়েন্ট মিক্স করতে হবে বন্ধু। আ এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি। আ আরে আরে কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। আরে জিনিসটা পাইয়া গেছি। হ্যাঁ।
বড় ভাইয়া কি খবর, কি হচ্ছে এখানে? ও আচ্ছা, চিজ দিয়ে ব্রেকফাস্ট করা হচ্ছে। ওহো ইয়াম্মি, অনেক মজা পেয়েছি।
আরে মোটু বন্ধু আমার ভাই, এটা কি করলে? তুমি আমার এক্সপেরিমেন্ট ওয়ালা চিজ খাইয়া ফেলিয়াছো।
এক্সপেরিমেন্ট ওয়ালা চিজ মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে পাতলু বন্ধু আমার ভাই, এখন ওর পেট থেকে এটা কিভাবে বাহির করব সেটা চিন্তা করো বন্ধু।
কিন্তু বড় ভাইয়া, চিজ তো আমার পেটের ভেতর চলে গেছে, এখন এটা কিভাবে বের করব আমি? হ্যাঁ,
ওরে বাবা, এখন কে জানে মোটুর সাথে কি হবে।
আরে আমি দেখি।
বন্ধু ডক্টর ঝটকা, এসব তুমি কি করছো? এসব এখন রেখে দিয়ে মোটু যে চিজ খেয়েছে সেটা বাইরে বের করার কোন একটা উপায় বের করো।
আরে পাতলু, মোটুর ওপরে চিজের প্রভাব কি হবে সেটা আমি ভাবছি।
আরে একটা চিজের টুকরা খেয়ে আমার আবার কি হবে? হ্যাঁ, ওই ও ও
হ্যাঁ
ও ও ও ও না রে,
এটার প্রভাব শুরু হইয়া গেছে বন্ধু।
মোটু,
আরে সব কি শুরু হয়েছে রে?
আরে মোটু কোথায় চলে গেল? মোটু কি এখানে? মোটু,
আরে চিজের প্রভাব এমন হইয়াছে, মোটুকে নিয়ে এখন রিসার্চ করিতে হইবে। আমার কাছে এসো বন্ধু। আরে আরে মোটু,
ওরে বাবা, দেখো আমার মাথার উপরে মোটু দা ইঁদুর। ডক্টর ঝটকা, এখন ওকে ধরে ফেলো।
আরে
আমাকে বাঁচাও!
বন্ধু ডক্টর ঝটকা, আমি মোটুকে নিয়ে কোনো রিসার্চ তোমাকে করতে দেব না। খুনি ওকে ঠিক করে দাও।
আরে আমি এখনই ঠিক করছি, কিন্তু তার আগে মোটুকে আমার হাতে দাও। আরে ধরো ওকে। মোটু বন্ধু আমার ভাই, দাঁড়াও। আরে
আরে না, আরে ওরা তো আমাকে ধরে ফেলবে, এখন আমি কি করি? এই
মোটু পালাও!
এই এই পালাই
আরে মোটু বন্ধু আমার ভাই, দাঁড়াও, এক্সপেরিমেন্ট করতে হবে।
পাতলু পালাই।
তাড়াতাড়ি পালাও মোটু। মোটু দৌড়াতে থাকো, কোথাও থামবে না।
হ্যাঁ সরে যাও।
একটু সাবধানে, আরো জোরে দৌড়াও মোটু। মোটু থেমো না, দৌড়াও।
হ্যাঁ পাতলু, আমি তো যাচ্ছি।
আরে বাহ, এত বড় একটা ইঁদুর! আজকে তো আজকে তো পার্টি।
আরে এটা আবার কোন নতুন ঝামেলা শুরু হলো? মোটু থেমো না, দৌড়াও জোরে জোরে, বিড়াল তোমার পেছনে লেগেছে।
হ্যাঁ সবাই সরে যাও, সরো।
আরে
আরে বিড়াল পেছনে লেগেছে, সরে যাও।
আরে পাতলু বন্ধু আমার ভাই, তুমি ঠিক আছো তো? মোটু কোথায় গেছে? হ্যাঁ
ওইদিকে দৌড় দিয়েছে, ওর পেছনে একটা বিড়াল লেগেছে, আমাদের ওকে বাঁচাতেই হবে।
আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, আমার পেছনে বিড়াল লেগেছে। আরে আমি এখানে লুকিয়ে থাকি।
আমি আসলে ভাবছি তোমাকে এখন খাবো নাকি লাঞ্চে খাবো, তুমি আমাকে সাজেস্ট করো।
আরে তুমি আমাকে কখনোই খেও না মোটু, জলদি পালাও রে। এই ইঁদুর বিড়ালের খেলা আর কতক্ষণ আমাকে খেলতে হবে রে?
আরে এটা তো মোটু ইঁদুর হয়ে গেছে, এখন তো খুব মজা হবে রে।
একটা ইঁদুরের এত দম, ওকে তো আমি দম বিরিয়ানি বানিয়ে খেয়ে ফেলবো।
কাপড় ধোয়ার মতো করে পিটিয়ে এখন আছাড় দিব তোমাকে।
কাছে বিড়াল মার খাচ্ছে।
তোমরা এত হাসছো কেন? সাহস থাকলে যাও, ওই ইঁদুরটার সাথে লড়াই করে দেখাও।
তাই নাকি? দাঁড়াও, এখনই মজা দেখাচ্ছি।
হ্যাঁ
পালাও মোটু, পালাও।
মোটু,
আরে পাতলু, এই মোটু কি হয়েছে?
আচ্ছা চাওলা ভাই, তুমি কি মোটুকে না মানে মানে বড় একটা মোটা ইঁদুরকে দেখেছো কি?
হ্যাঁ হ্যাঁ, ওর পেছনে বিড়াল কতগুলো কুকুর শুদ্ধ লেগে গেছে, বুঝছা, দৌড় দিতেছে।
আরে চলো।
আহ ভাইরা স্যার একটু ভালো করে শুনুন।
পাতলু তুমি কোথায়? আমাকে বাঁচাও পাতলু রে।
মিয়াও, কাছে এসো আমার ইঁদুরের রাজা, ভয় পেও না, আমি তোমাকে খুব আরাম করে খাবো।
না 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 না, এখন যে কি করব আমি? হ্যাঁ, এই আইডিয়াটা ঠিক আছে। ইয়েস। এই
আরে মোটু দাঁড়াও। বন্ধু ডক্টর ঝটকা, মোটু এই গর্তে ঢুকে পড়েছে, এখন ওকে কিভাবে খুঁজে বের করব?
আরে পাতলু, এখনই স্ক্যানিং করে সব জানিয়ে দিচ্ছি বন্ধু।
এই তুমি পালাও।
মোটু ওই ডিরেকশনে চলিয়া গেছে, চলো।
হ্যাঁ চলো।
যান
কোথায় গেল? ওরে বাবা,
আরে এখন আমি কোথায় এসে ফেসে গেলাম রে?
মোটু এখন কোথায় আছে?
ও আবার কোন দিকে যাচ্ছে?
বাবা,
এই না না, কত বড় বড় ইঁদুর রে!
এটা কে? ওকে তো আমাদের জাতের মনে হচ্ছে না।
ওরে বাবা, না!
ধরো।
আরে তোমরা ইঁদুর হয়ে একটা ইঁদুরের পেছনে লেগেছে কেন? তোমাদের লজ্জা করে না? এই
আরে মোটু ওইদিকে যাচ্ছে দেখো।
মোটু এসো, চলো যাই এখান থেকে। ওরে বাবা রে, কামড়ে দিল।
আমি আসছি।
আরে ভাইরাস মোটুকে ধরে নিয়ে চলে যাচ্ছে, কেউ থামাও ওদেরকে।
কেউ বাঁচাও! আরে তোমরা আমাকে কোথায় নিয়ে এসেছো? আমাকে যেতে দাও।
এখন আমি তোমাকে নিয়ে রিসার্চ করব।
বাঁচাও আমাকে।
আরে তুমি কোথায় পালাচ্ছ? এখন আর তুমি কোথাও যেতে পারবে না, মোটু হয়ে গেছে ইঁদুর, তাই না?
ভাইরা স্যার, ওর উপরে এক্সপেরিমেন্ট করেন আর ওকে আমার পেটস বানিয়ে দেন। এই
হঠাৎ করে ইঁদুর কিভাবে হলে আমাকে একটু বলবে প্লিজ তুমি?
আমাকে শুধু একবার খুলে দাও, সব বুঝিয়ে বলবো আমি।
বস বস, আপনি চাওলার কাছে সমোসা রেখে এসেছেন, আমি নিয়ে এলাম।
আরে তোমরা সমোসা নিয়ে এখানে কেন চলে এসেছ?
সমোসা!
না, ধরো ধরো, ও মোটু যেন সমোসা খেতে না পারে, ধরো ধরো ধরো।
ওই
আরে তোমরা ওভাবে পড়ে না থেকে মোটুকে এখনই ধরো।
এবার আমার সামনে এসো, আমি একজন একজন করে দেখে নিব। এই এই নাও, এই নাও। জন ভাইরাস, জন, তোমাকে পিটিয়ে পিটিয়ে বের করে দিব তোমার সব রস। এই এই
হ্যাঁ, সাবাস মোটু, খুব ভালো। বন্ধু ডক্টর ঝটকা, এখনই অ্যান্টিডট দাও। মোটু, এই যে নাও অ্যান্টিডট। মোটু, এখন পাওয়া যাবে অ্যাকশনের আসল মজা। জনকে ছাড়বে না।
নাও আর নাও, উল্টে পাল্টে আছাড় খাও।
মোটু, এক মিনিট দাঁড়াও। আর কখনো যদি আমাকে জিজ্ঞেস না করে সমস্যা নিয়ে আসা, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, হবে না, হবে না। তোমরা ওকে সমস্যা।